আজ বৃহস্পতিবার চৌঠা আষাঢ় দু হাজার পঁচিশ সালের উনিশে জুন কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে অতিচারী হওয়ার মুডে আছেন, আর এজন্যই কিন্তু আমি বারবার বলছি, দেখুন আঠারোই অক্টোবর বৃহস্পতি রাশি পরিবর্তন করে কিন্তু প্রপার অতিচারী হতে চলেছে। আর অতিচারী হওয়ার অর্থ কিন্তু ভয়ানক। বৃহস্পতি রাশি পরিবর্তন নিয়ে যে ভিডিও আমরা চ্যানেলে আপলোড করেছি আপনাদের প্রত্যেকের রাশির জন্য, আপনারা সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে পারেন, উপকৃত হবেন। বারবার বলছি, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি কিন্তু এক প্রকার এখন অত্যাবশ্যক হয়ে দাঁড়িয়েছে। তাহলে যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। যারা যাদের লাইফে কোনো মেন্টর নেই তারা অবশ্যই একটি মেন্টর প্রাপ্তির চেষ্টা করুন, এটি আপনাদের বহুলাংশ উপকৃত করবে। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর ব্যবহার বেশি করুন। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল জল ঢেলে আসুন, এগুলিও আপনাদেরকে উপকৃত করবে। বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আত্মীয় পরিবার, বন্ধু বান্ধব, সন্তান সন্ততি প্রাপ্তিতে, বা যদি আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ, খ্যাতি, প্রভাব প্রতিপত্তির সমস্যা থেকে থাকলে এই বৃহস্পতি কিন্তু আপনাকে সেখানে বাঁচাতে পারে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হতে চলেছে, এই ভালো তো এই মন্দ। আজ ব্যস্ত সময়সূচি থাকা সত্ত্বেও চেষ্টা করুন যতটা সম্ভব নিজের শরীর স্বাস্থ্যের দিকে মনোযোগী হওয়া যায়। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। মেজাজ খিটখিটে থাকতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বিদেশের সাথে যারা কোনো প্রকার বিজনেসে যুক্ত আছেন খুব সাবধানে অর্থ বিনিয়োগ করুন বা অর্থের লেনদেন করুন। Money money management, money savings সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। এখানে কিন্তু অর্থ হ্রাস পেতেই পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে। প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে।
যদি একদিনের ছুটিতে কোথাও যেতে যান, নিশ্চিন্তে চলে যান। আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবে চলবে। কোনো সমস্যা দেখা দিলেও আপনি ফিরে এসে খুব সহজেই সব কিছু ঠিকঠাক করে নিতে পারবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।